শক্ত হয়েছিল
এখানে প্রেশার লাগছিল, মনে হচ্ছিল কি যেন উঁচু হয়ে যাচ্ছে।
আর আবার যখন ওই পাইপ ঢুকেছে না, তখন পেশাব না, খালি রক্ত বেরোচ্ছে।
হ্যাঁ, বুঝতে পারছি। এখন তো আর কোনো সমস্যা লাগতেছে না, সব কিছু স্বাভাবিক মনে হচ্ছে।
না, দুইটা লুঙ্গি শেষ হয়েছে, সেটাও গেছে, আর একটা গেছে।
জি, এখন স্বাভাবিক সব কিছুই, তাই তো? যাক, ঠিক আছে।
স্যার, আমরা এইমাত্র দেখলাম একটা মুমূর্ষু রোগী আপনার চেম্বারে আসলেন এবং তলপেট অনেক ফোলা। এই ইমার্জেন্সি মুহূর্তে আপনি রোগীটাকে কি ব্যবস্থা নিলেন এবং কি চিকিৎসা দিলেন, যদি একটু বলতেন তাহলে আমরা খুশি হতাম।
ধন্যবাদ। আসলে এই যে যে রুগীটা দেখলেন আপনারা, ইনি বর্ষিয়ান ভদ্রলোক। উনি আমার কাছে এসছেন খুব মুমূর্ষু অবস্থায় নিয়ে। এটাকে একটা ইউরোলজিক্যাল এমার্জেন্সি বলা হয়। তো এই ভদ্রলোক আমার কাছে যখন এসছেন, ওনার তলপেট অনেক ফোলা, উনি প্রস্রাবের বেগে ছটফট করছেন। তো কোনোভাবে প্রস্রাব করতে পারছেন না। ওনার লুঙ্গি সারা গায়ে রক্ত মাখানো, উনি ছটফট করছেন প্রস্রাব করতে চেয়ে। তো আমি ওনাকে দেখি, ওনার ইতিহাস নিয়ে দেখা যায় যে উনি খুলনায় বেশ কয়েক জায়গায় দৌড়াদৌড়ি করেছেন। ওনার গার্ডিয়ানরা একটা বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেছিলেন জরুরি বিভাগে। সেখানে প্রস্রাবের রাস্তায় একটা ক্যাথেটার দিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু ক্যাথেটার দিতে না পেরে প্রস্রাবের রাস্তায় একটা আঘাতপ্রাপ্ত হয়ে ইনজুরি হয়েছে। সেখান থেকে প্রচুর পরিমাণ রক্তক্ষরণ হচ্ছিল। সেই রক্তক্ষরণটা ওই তার লুঙ্গি এবং সারা গায়ে মেখে গেছে। ওনার ভাষ্য মতে দুটো লুঙ্গি উনি পাল্টে ফেলেছেন। তো আমার কাছে যখন এসেছেন, আমি দেখি যে প্রচুর ব্লিডিং হচ্ছে এবং ইউরেথ্রাল ইনজুরি হয়েছে। তো ওনাকে আমরা দ্রুত অপারেশন থিয়েটারে নেই এবং আমরা প্রস্রাবের রাস্তা দিয়ে আর কোনো ক্যাথেটার অথবা কোনো নল বা কোনো ধরনের আর কোনো কিছু ট্রাই না করে আমরা তাকে যে বিধিবদ্ধভাবে এবং ইথিক্যালি যে চিকিৎসা দেওয়ার কথা সেটা আমরা করেছি। নাভির নিচে দিয়ে একটা নল দিয়ে দিয়েছি প্রস্রাবের থলির ভিতরে। তো প্রস্রাবের ক্যাথেটার যেটা প্রস্রাবের রাস্তার ভিতর দিয়ে দেওয়ার কথা ছিল, সেটা আমরা এখন নাভির নিচে দিয়ে প্রস্রাবের থলির মধ্যে দিয়েছি।
হাত কাঁপালে আর হবে না, বুঝলেন? এরপরে আর হাত কাঁপাইলে হবে না। হ্যাঁ, সে তো বিশাল।
ও দিলে ওই প্রস্রাবের থলিটা যে ফুলেছিল, প্রস্রাব জমে ওটা ফাটার মতো অবস্থা হয়ে গেছিল, ওই প্রস্রাবটা তখন এই ক্যাথেটার দিয়ে বের হয়ে এসেছে প্রস্রাবের ব্যাগে। এখন রোগী স্বস্তি পাচ্ছে, রোগী স্বাভাবিক অবস্থা আগে থেকে স্বাভাবিক অবস্থায় চলে এসেছে। আর যে ব্লিডিং এর জন্য যেখানে ইনজুরি হয়েছে ওখানে আমরা প্রেশার ব্যান্ডেজ দিয়েছি। আমরা তার জন্য যাবতীয় যে ম্যানেজমেন্ট করা প্রয়োজন আমরা সেটা নিলাম। এটা এখন এই স্টেপ গেল। এর পরবর্তীতে আমরা আবার কিছু পরীক্ষা আছে, কেন কি কারণে ক্যাথেটারটা প্রস্রাবের রাস্তা দিয়ে গেল না সেটা দেখে তার পরবর্তীতে ডেফিনিটিভ চিকিৎসা আমরা করবো। ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন এবং আমার এই আলোচনা বা এই জরুরি একটা অবস্থা, এটা এরকম মুমূর্ষু একটা রোগী আমার কাছে এসেছে, আপনার আশেপাশে কি যে কেউ থাকতে পারে, আপনারা এরকম থাকলে দেরি না করে দ্রুত আপনার নিকটস্থ ইউরোলজিস্টের শরণাপন্ন হবেন। ইউরোলজিস্টই এরকম সমস্যার জন্য একমাত্র ভরসা এবং সমস্যার সমাধানের একমাত্র ভরসা। তো আপনারা দেরি করবেন না। আর আমার এই আলোচনা বিন্দুমাত্র আপনাদের উপকারে আসলে, আপনাদের আশেপাশে যে কারো উপকারে আসলে আমার এই আলোচনা সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং আমার লাইক কমেন্ট করে আমার সঙ্গে থাকবেন। আর যে কোনো ধরনের আপনাদের জিজ্ঞাসা থাকলে আমি সবসময় উত্তর দিতে প্রস্তুত। আপনারা একটু ধৈর্য সহকারে আপনারা সহিষ্ণুতার সাথে অপেক্ষা করবেন। শুভরাত্রি।